আমার শাশুড়ির নাম্বার छोटू ভাই দা সেভ করে রাখছে ওই যে আমার কারা دوست বন্ধু-বান্ধব আছে আমার কাছ থেকে মোবাইল নিয়ে আমার শাশুড়ির নাম্বার छोटू ভাই দা সেভ করে রাখছে নতুন নতুন কালি বিয়াটা করছি দেখ নতুন নতুন বিয়া করছি বিয়া করছি যাই হোক শ্বশুরের নাম্বার তো অবশ্যই মোবাইলে থাকবো যেই তো ফোন টুন দিব আমার দেওয়া লাগে যেই তো ওনার মেয়ে আমার ঘরে আছে उसको ब लान लगे mm -hmm. जाय हो तो ओय শাलारा करसी की ससुरे नंबर छुडो ভাই টিএস পেড়া রাখছে হ্যাশটা কি ভাবে লাগেন দিবেন ইনটুড়া দেনে মে সুন্দর যে ছুলে তাই আমি ব্রাহ্মণ বাড়ি আর ছলে আজ আপনাদেরকে বিনোদন দিতে ভালো লাগে সাপোর্ট দিয়ে রাখবেন আমার পাশে जाय हो তো হঠাৎ করে আম্মা বলতাছে আচ্ছা তোর छुडो ভাইয়ের একটা ফোন দে তো অনেক দিন হই গেলগা ডাকাইতা হে অনেক দিন হই বাড়িতে আসে না অনেকদিন হয়েছে ফোন টুন দেনা তোর মোবাইল ঠাক আছে আমি কো মোবাইল ঠাক আছে কথা বলবা সমস্যা কি ফোন ফোন দিছি দেওয়ার পরে ওই পাশ থেকে আমার শ্বশুর ধরছে আমার শ্বশুর ধরে বলে কেমন আছেন জামাই আমি কা আমি তোর বড় ভাই তোমাকে জামাই দা উস্কেরে তোর আমার শ্বশুর বলে জামাই তুমি সব কি বলতো আমি কে আবার কত কে নাক বাংলাম কি বুঝলাম না আমি তোমার শ্বশুর আমি তুই আমার শ্বশুর কই লিব আমি ভাবছি আমার আহ সম্ভবত আমার ভাই যেখানে কাজ করি কেন অন্য কেউ দোষে আমি বললাম আমার ভাইয়ের কাছে দেয়

তখন মনে মনে কিরি এর কণ্ঠ এরকম নতুন শ্বশুর সাথে আমি আমার সাথে আমার তখন আমার শ্বশুর বলতো আমার শুডু ভাই বলতাসোরে আমি তো তোমার শ্বশুর আমি কই আবার শ্বশুর শ্বশুর করে একবার জুতা খুঁড়লে একবার নাক সমাকড়াইলাম তখন কি করা তখন দি তখন বলতাসি যে এই তোমার বউ আছে নাকি কেন আমি কই তোর বাবীর সাথে কথা বলবি বল সমস্যা কি তখন যে আমার শাশুড়ি বলতা শেখ তো বাবি মানে তোমার বউ আমার মেয়ে বাবি ডাক মুখে না আমি কই একবারে ঘুরে তার মন তুই আমার ছোট ভাই আর আমার বউ তো বাবি না বাবীর সাথে কথা বলবি সমস্যা কি না কথা কর তখন আমার বউর কাছে আমি জোর করে ফোনটা দিছি পরে বলতাছে আমার ছোট ভাই কথা বলবো তখন আমার বউ কয় কেমন আছে ছোট ভাই তখন আমার শাশুড়ি দিয়ে বলতো একদম একে তার হয়ে দিয়ে খান টান ফাড়াইলাম আমার বউ বিতাছে হ্যাঁ তো তখন তখন আমার বউ বিতাছে তুমি কানে নাম্বাৰ পোন দিছা নোগো কেনে নাম্বাৰ গা দাদা এইদৰে মই ছুডু বাই নাপা পে ল